আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD sell market offer sell resale গ্রুপের আজকে ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ সুমনাকন্দ। আজকে এই ভিডিওতে দেখাবো আমাদের ফেসবুক গ্রুপে কিভাবে আপনারা শুধুমাত্র লাইক কমেন্ট করে টাকা ইনকাম করবেন। আসলে কিভাবে না, এখানে শুধুমাত্র লাইক কমেন্ট এবং কি পোস্ট করলে কিন্তু আপনারা এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। যেমন ধরেন যারা পোস্ট করে তাদের কিন্তু একটা পয়েন্ট কিন্তু হয়। যেমন ধরেন আমি যদি ওনার ইনবক্সে যাই, এখানে যে নামটা লেখা আছে এই নামের উপরে যদি আমি ক্লিক করি বা যে কোনো আইডির উপরে যদি আমরা ক্লিক করি, যে পোস্ট করছে বা যে কমেন্ট করছে ওনারা যদি আইডির উপরে ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে একটা পয়েন্ট কিন্তু দেখাইতেছে। এই পয়েন্টটা শুধুমাত্র লাইক কমেন্ট পোস্ট করলে কিন্তু এটা বাড়ে। তো এর আগে যে আমাদের ক্যাম্পিং ছিল, তো সেই ক্যাম্পিংয়ে কিন্তু যারা বিজয় হয়েছে তাদেরকে কিন্তু আমরা আমাদের যে মেইন গ্রুপ আছে BD sell market 1, এই BD sell market 1-এ কিন্তু আমরা এটা ঘোষণা দিয়ে আমরা কিন্তু তাদের পেমেন্ট নাম্বারে কিন্তু পেমেন্টটা আমরা দিয়ে দিছি। এটা কিন্তু সবাই জানেন, যারা আমাদের BD sell market 1-এ বা বিডি সেল মার্কেটের যে কোনো গ্রুপে আছেন তারা কিন্তু এটা জানেন। তো এইখানে আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া দেখবেন যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বা এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, আমাদের পাবলিক গ্রুপের কিন্তু লিঙ্ক দেওয়া আছে। বা আমার যখন হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন তখন একটা অটোমেটিক মেসেজ কিন্তু আপনার ফোনে চলে যাবে, যে মেসেজে দেওয়া আছে আমাদের গ্রুপের সকল তথ্য এবং কি আমাদের টেলিগ্রাম গ্রুপ, যেখানে আমাদের অফার লিস্টগুলো দেওয়া হয়, যেটা BD sell market 1-এর চাইতে 10-15 টাকা বেশি দিয়ে উল্লেখ করা থাকে, কারণ হচ্ছে সবাই ওইটা কপি করে নিয়ে ওনারা বিক্রি করতে পারে। এরপর হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, এই গ্রুপে কিন্তু ক্যাম্পিংটা চলতেছে। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। তো আপনারা ফেসবুক গ্রুপে এবং কি টেলিগ্রাম গ্রুপে আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আর আমাদের BD sell market 1-এ বা BD sell market গ্রুপে যারা নাই তারা যদি অ্যাড হতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। এখন আসি আমাদের এখানে কি কি পুরস্কার বা কতদিন পর্যন্ত এই ক্যাম্পিংটা চলবে এটা আজকে দেখাই। আর অনেকে কিন্তু প্রশ্ন করে যে আসলে এর আগে যারা বিজয় হয়েছে তাদের তো পয়েন্ট অনেক বেশি, তো এই পয়েন্টটা আসলে কিভাবে কি করবেন। এটা আসলে দেখেন, যারা পয়েন্ট পাইছে এর আগে তাদেরটা মাইনাস করা হবে, প্রতিটা এখানে লেখা আছে কে কে বিজয় হয়েছিল ওটা মাইনাস করা হবে। মাইনাস করার পরে আপনাদের বিজয় ঘোষণা করা হবে। তো দেখি এখন বিজয় কি কি পাবে এটা আর কি দেখাই। এইখানে দেখেন একম পুরস্কার হচ্ছে 1000 এবং কি দ্বিতীয় পুরস্কার হচ্ছে 500, তৃতীয় পুরস্কার হচ্ছে 200 টাকা। এখন যদি আমি দেখি এটা কতদিন পর্যন্ত এটা চলবে, এটা চলবে মূলত সরি, এটা চলবে মূলত 25শে জানুয়ারি পর্যন্ত। আর আমরা 26শে জানুয়ারিতে হিসাব করে 27শে জানুয়ারিতে ঘোষণা করে দিব আমাদের BD sell market ওয়ানে, এবং কি নোটিশ গ্রুপ বা আমাদের বিডি সেল মার্কেটের যত গ্রুপ আছে সকল গ্রুপে কিন্তু আমরা এটা দিয়ে দিব। এই আমাদের যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলো কিন্তু আমরা এই গ্রুপগুলোতে কিন্তু আমরা ঘোষণা করে আমরা কিন্তু দিয়ে দেবো। আমার কথা বলতে কিন্তু অনেক ভুল হইতেছে জানি, তারপরেও মনোযোগ সহকারে দেখতেছেন এটাই অনেক। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আসলে দেখেন আমি নিজে থেকে একটু অসুস্থ, যার জন্য আসলে ভিডিওটা সুন্দরভাবে করতে পারি নাই। আর সবাই জানেন যে আমি দেশের বাইরে থাকি। তো আমাদের BD sell market ওয়ানে দেখেন আলহামদুলিল্লাহ BD sell market ওয়ানে কিন্তু 820 জন মেম্বার আছে। আমরা আশা করি যে আমাদের BD sell market ওয়ানে খুব দ্রুত 1000 মেম্বার হয়ে যাবে। এই গ্রুপে আমরা শুধুমাত্র 1000 মেম্বার অ্যাড করব। আর হচ্ছে আমাদের BD sell market 2 এ কাজ চলবে। আমাদের BD sell market ওয়ানের কাজ শেষ হওয়ার পরে 2 এতে কিন্তু আমরা কাজ শুরু করব, মানে মেম্বার অ্যাড করা শুরু করব। এটা কিন্তু একদিন আগে খোলা হয়েছে, এখন আপাতত এটা বন্ধ আছে। এখন বর্তমানে যাদেরকে অ্যাড করা হচ্ছে তাদেরকে শুধুমাত্র BD sell market 1 এবং কি সমাধান গ্রুপ, নোটিশ গ্রুপ আর পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড করা হচ্ছে, কিন্তু এইটা কিন্তু অ্যাড করা হচ্ছে না। আর অনেকেই প্রশ্ন করেন যে স্পেশাল BD sell market গ্রুপে কীভাবে অ্যাড হব। আসলে স্পেশাল BD sell market গ্রুপে অ্যাড হওয়ার জন্য অবশ্যই আপনাকে 6 মাস আমাদের গ্রুপে কোনো প্রকার কোনো রিপোর্ট ছাড়া লেনদেন করতে হবে। তাহলে অবশ্যই আপনাকে 6 মাস পরে আমাদের স্পেশাল যে BD sell market আছে এইটার মধ্যে আমরা অ্যাড করে দিব। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।